অনেক বিক্রি করছি, কারণ আমি স্প্রিং লোহা দিছি, এক ফ্যামিলির এটা 4টা বটি আছে, আমার ওজন লেখা আছে একটু, এই জন্য আমি আপনাদের ওজন দিয়েই আপনাদের আমি দিব যে কতটুকু ওজন, টাকাটা আমি ওই হিসাবেই নিব। তখন বটি একটা স্প্রিং লোহা ছাড়া পাবেন না।
আচ্ছা, এইটা তো বড়টা আপনারা দেখালেন স্প্রিং, যদি এই ছোটটা যদি কেউ নেয় এটাও স্প্রিং থাকবে।
এটা স্প্রিং, এটা স্প্রিং। আপনার থেকে আপনারা নিচ থেকে শক্ত জিনিস কাটবেন, আর এইখান থেকে যত প্রকার সবজি মাছ মাংস কাটবেন, তাহলে ধার কমবে না। আর যদি ধার একটু কমে যায় এরকম একটা পাথর নেবেন, গড়ি মার্কা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন বডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা কিন্তু বরাবরের মতো রয়েছি জয় স্টিলে। তো জয় স্টিলে কিন্তু আজকে দেখাতে চলেছি আমরা বিশাল বিশাল সাইজের বটি, যারা বড় ধরনের মাছ কাটার জন্য বডি খুঁজছেন এবং বিশেষ করে আপনারা যারা বাজারে বড় বড় মাছ কাটেন এবং মাদ্রাসায় এবং আপনার বড় বড় কমিউনিটি সেন্টারে যারা বড় বড় ধরনের কাজ করতে চান তাদের জন্য কিন্তু বিশাল বিশাল সাইজের কিন্তু বডি কিন্তু এখানে আছে। আর প্রত্যেকটা বডি কিন্তু স্প্রিং তৈরি করা। তো আমাদের এই বডিগুলোর সম্পর্কে কিছু ধারণা নিব আমরা এবং এগুলোর প্রাইস কত সবকিছুরই ধারণা নিব। আমাদের সাথে কিন্তু রয়েছেন আমাদের ভালোবাসার দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আরো বেশি ভালো আছি। এই যে সুন্দর সুন্দর বডিগুলো আজকে দেখছি আমরা, অনেক ছোট থেকে একেবারে বিশাল সাইজের বডি নিয়ে দাঁড়িয়ে আছেন।
এই বটিগুলো অনেক নেয় আমার কাস্টমাররা, মানে আমি এবার অনেক বিক্রি করছি, কারণ আমি স্প্রিং লোহা দিছি, এক ফ্যামিলির এটা 4টা বটি গেছে, কারণ সে নিছে, তার বোন নিছে, দেখে ভালো লাগে, কেউ এগুলো নিছে প্রায় ফ্যামিলিতে। প্রথম আমি ছোট দিয়েই দেখাই আপনাদের, একবারে ছোট, এটা একটা ছোট ফ্যামিলির জন্য সবসময়ের জন্য ইউজ করতে এটা ভালো হইব। তারপর আছে আপনার একটু মাঝারি, মানে 1 কেজি ওজন, এটাও সবসময়ের জন্য ইউজ করতে পারবো। তারপর আছে 1 কেজি 600 গ্রাম, আমার ওজন লেখা আছে একটু, এই জন্য আমি আপনাদের ওজন দিয়েই আপনাদের আমি দিব যে কতটুকু ওজন, টাকাটা আমি ওই হিসাবেই নিব তখন। তারপর আছে 2 কেজি 300 গ্রাম এটা। তারপর আছে এটা 3 কেজি, 3 কেজি এটা নেয় যাদের বিশাল বড় বড় মাছ কেনে যাদের, তাদের অনেকে শখ একটা বড় বটি নিব।
3 কেজি, এটা তো মানে বিশাল সাইজের।
আরে ভাই, প্রবাসী ভাই একজন, সে কিন্তু সৌদি গার্মেন্টসে কাজ মানে চাকরি করে গার্মেন্টসে, সে আমার থেকে ঈদের পরে আমার থেকে বানায় নিছে 3 কেজি ওজনের বটি। এই দেখেন জয় স্টিল লেখা আছে, সে এইখানেও বলছে দিদি লেখা দিবেন, আবার এই পাশে আমরা আবার একসাথে অনেকগুলো বানাইছি, একরকম করে তৈরি করছি।
এই বডিগুলো তো আসলে বিশেষ করে দিদি যারা বড় বড় মাদ্রাসায় কিন্তু অনেক লাগে, হোটেলে এই বডিগুলো দরকার হয়, তো তাদের জন্য কিন্তু অনেক উপকৃত হবে তারা, কারণ এগুলো বিশাল সাইজের, অরজিনাল স্প্রিং এ থাকবে না।
বড় বড় মাদ্রাসা হোটেলে এই বটিগুলো দরকার খুব। আর এগুলো গ্যারান্টি আছে ভাই, স্প্রিংগুলো মানে গ্যারান্টি ছাড়া, অরিজিনাল স্প্রিং, স্প্রিং ছাড়া কোনো প্রোডাক্ট নাই, মানে এই বটি একটা স্প্রিং লোহা ছাড়া পাবেন না।
আচ্ছা, এইটা তো বড়টা আপনারা দেখালেন স্প্রিং, যদি এই ছোটটা যদি কেউ নেয় এটাও স্প্রিং থাকবে।
এটা স্প্রিং, এটা স্প্রিং। আপনার থেকে আমি এই জন্য আপনি মনে করতে পারেন যে অনেক জায়গায় দাম কমে পাইতে পারেন, আরে ভাই তারা কাঁচা বটি দিয়ে আপনাকে স্প্রিং বলবো, আর আমি এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো স্প্রিং ল, স্প্রিং ল।
ওয়াও,
কাঁচা দিয়ে বাঁচলে তো আমি একটা এরকম বটি আমি আপনার 200 টাকা দিয়ে দিতে পারি যদি কাঁচা লো হয়, কিন্তু আমি আপনাকে কাঁচা লোহা কেন দেবো, সব স্প্রিং।
এগুলা প্রায়
এর জন্য বুঝে শুনে নিবেন কারখানার দিকে, যে এটা দিলেন কম দাম পাইলেন নিয়ে নিলেন, আর কম কিছুদিন পরে বলেন ধার নাই। ভাই আপনি তো আমার থেকে একটা পা বটি নিছেন, আপনি মানে ভাবির জন্য বলেন এটা কিরকম ধার কিরকম?
না, অবশ্যই আমি পার্সোনালি দর্শক আমি কিন্তু নিজেও একটা বটি নিয়েছি দিদির কাছ থেকে, কারণ আমি যেহেতু ভিডিও করতেছি অবশ্যই আমার এটা দেখা উচিত যে আসলে অরজিনাল স্প্রিং এর কিনা। তো মাশাআল্লাহ আমি কিন্তু অনেক ভালো প্রোডাক্টটা কিন্তু পেয়েছি, আমার বাসায় এখনো ইউজ করছে, খুবই ভালো মানে ধার থাকে এবং কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন স্প্রিং এর এই বডিগুলো।
শুধু আপনারা নিচ থেকে শক্ত জিনিস কাটবেন, আর এইখান থেকে যত প্রকার সবজি মাছ মাংস কাটবেন তাহলে ধার কমবে না। আর যদি ধার একটু কমে যায় এরকম একটা পাথর নেবেন, গড়ি মার্কা পাথর দিয়ে আপনি নিজেই ধার করে নিতে পারবেন।
পাথরটার প্রাইস কত দিদি?
পাথরে শোনেন এখন আমি প্রাইসটা নাই বলি, কারণ প্রাইসটা বলে আবার এটা 2 নম্বর আছে, কিন্তু 1 নম্বর 2 নম্বর আছে পাথর। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যার যতটুকু ওজনের বটি লাগবে আমরা এই বটি দিব। সবাইকে ধন্যবাদ।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন যে বডিগুলো আসলে বিভিন্ন কাজের কিন্তু বড় বড় কাজের জন্য কিন্তু এই বডিগুলো, বড় বড় বডিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর বাসা বাড়ির কাজের জন্য কিন্তু ছোট ফ্যামিলির জন্য ছোট এটা নিতে পারেন, খুবই ভালো মানের। তারপরে গিয়ে আপনার এই যে এই বটিগুলো নিতে পারেন, যার যেই সাইজটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে, আমি পার্সোনালি আমার ভিডিও দেখবেন যারা, আমি পার্সোনালি নিজে গ্যারান্টি দিচ্ছি যেগুলো অরজিনাল স্প্রিং, যেহেতু আমি নিজে ব্যবহার করছি, আমার বাসায় আমার ফ্যামিলি ব্যবহার করছে, খুবই ভালো মানের জিনিস। তো আপনারা যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। এছাড়াও কিন্তু তাদের কাছে কিচেন আইটেম আছে, যেখানে কিন্তু পান কাটার সর্তা আছে। তারপরে যারা একটু বাসা বাড়িতে মা বোনেরা টেলারিং কাজ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো মানের কেচিও কিন্তু তারা তৈরি করে থাকে। এই যেখানে কিন্তু আপনার ইয়াটা পিতলের, এই যেখানে কিন্তু ডাব কাটার দা আছে, এই ডাব কাটার এই দাগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
ডাব কাটা দাস
এগুলো কিন্তু দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে আপনার যে লোহার বাট, আর একটা হচ্ছে আপনার কাঠের বাট। তো আপনারা এইগুলো কিন্তু নিতে পারেন যার যেটা লাগে। গ্রামে যারা থাকেন তারা কিন্তু যে গাছের ডাল কাটার জন্য কিন্তু এই ধরনের ভালো মানের দা খোঁজেন, যেখানে কিন্তু লেখা আছে খোদাই করা জয় স্টিল। তো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সুদক্ষ কারিগর তারা, তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরজিনাল স্প্রিং এরই থাকবে। তো যার যেটা লাগে আপনারা স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। তারপরও যদি চান তাহলে সরাসরি কিন্তু আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। দিদি ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলে দেন।
কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনে 426 পিলার। আপনারা চাইলে আমাদের কারখানা আসতে পারেন। ধন্যবাদ।
ওকে, তো আজকের মতো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছে তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।